উম্মে আইমান বলছে, নবী গো, আপনার আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, যে মা আমাকে আদর্শ করে দিত তোমা, আল্লাহ গো, আমার মা আমাকে ছেড়ে চলে গেল। এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানে কেরাও হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে তিনাকে দাফন করা হলো। যখন বাবা দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল, এদিকে আমার নবী মুস্তাফা মায়ের কবরে আপনার পা দিকে বসে বসে কান্না করে, ওগো মা, তুমি আমার হাত ধরে মদিনাতে নিয়ে গেলে গো মা, ওগো মা জননী গো, আমার হাত ধরে নিয়ে গেলে নানির বাড়িতে গো মা, ওগো মা, তোমাকে ছাড়া যে আর মা ভালো লাগে না। উম্মে আইমান বলছে, নবী গো, জলদি করে তাড়াতাড়ি করে চলো, সন্ধ্যা লেগে যাবে, মক্কা ঢুকতে পারবো না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাও আমার উম্মে আইমান বলছে, নবী গো, আপনি জলদি করে চলো গো। বেরাদার ইসলাম মায়া জননীর একখানা হাত মায়ের কবরে দেওয়া আছে রে বাবা। উম্মে আইমান জানো নবী মুস্তাফার একখানা হাত ধরে নিয়েছে, মায়ের কবরের দিকে তাকায়, মায়ের কবর দিকে তাকায়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাও আমার নবী মুস্তাফাকে নিয়ে বাবা টুক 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 করে মক্কাতে পৌঁছে গেল রে বাবা। মক্কাতে পৌঁছে যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাও আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনা কোথায়? উম্মে আইমান মাথাটা নিচু করে আছে রে বাবা, উম্মে আইমান মাথাটা নিচু করে আছে। ও আব্দুল মুত্তালিব বলছে, গো উম্মে আইমান, কথা কেন বলো না? আমার ছোট বৌমা আমিনাকে তার মার বাড়িতে থেকে গেল। এদিকে আমার নবী মুস্তাফা মাথা নিচু করে কান্না করছে রে বাবা। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কেরাও যখন বাবা এই কথা বলার পরে উম্মে আইমান বলছে, ওগো হুজুর, আপনার ছোট বৌমা আমিনা দুনিয়াতে নাই, আপনার ছোট বেটা আব্দুল্লাহ যেখানে চলে গেছে, আপনার ছোট বৌমা আমিনা সেখানে চলে গেছে। বাবা আব্দুল মুত্তালিব চোখের পানি ঝরা ঝরা কান্না করছে, আল্লাহ গো, আমার 9 বছর থেকে আমার ছোট বৌমা আমাকে আদর করত, আমাকে দেখভাল করতো, আল্লাহ গো, আমাকে এতটাই মহব্বত করত। এদিকে আমার আব্দুল মুত্তালিব নবীকে বাবা কাঁধে রাখতেছে, বলো গো পোতাও, আর কান্না করো না, সবাইকে একদিন পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে যেতে হবে, দুনিয়াতে কেউ বাঁচতে আসেনি গো মা, সবাইকে একদিন কবরে যেতে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে বান্দা বান্দিরাও, সামান্য তোমাদেরকে 100 বছর হায়াত দেওয়ার পরে তোমরা দুনিয়ায় ঠিক হতে পারলে না। বাবাজি মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, আব্দুল মুত্তালিব আমার নবী মুস্তাফাকে সিনাতে লাগায়া বাবা মুখ কানা তুলে দেখতেছে, আমার নবী মুস্তাফা চোখ দুটো লাল লাল করে দিয়েছে। ওগো পতা কান্না করো না গো। আমার নবী বলছে, দাদা গো, আমার আপন বলতে কেউ নাই। আব্দুল মুত্তালিব চোখের পানি যারা বলছে, কে বলল আপন নাই? আমি তো তোমার দাদা আছে, তুমি চিন্তা করো না, তোমাকে হাতে বাতে সব সময় নিয়ে থাকবো, কোনো টেনশন করো না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক, আমার নবী মুস্তাফা মায়ের জন্য কেঁদে কেঁদে জানো দুই চোখ খানা বাবা লাল হয়ে গেছে। আমার নবী মুস্তাফা রাস্তা ধারে বসে বসে বাবা কান্না করে, তাই বলতেছে, রাস্তার ধারে এতিম বাঁচাও, রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর শের পায়া হিল রে। রাস্তার ধারে এতিম বাঁচাও, রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর শের পায়া হিল রে। রাত পোহালো দিন ফুরালো, রাত পোহালো দিন ফুরালো, আর তো সময় নাই, নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পায়, কোথায় গেলে মোরা শান্তি পায়। থাকতো যদি মাতা পিতা, থাকতো যদি মাতা পিতা, দুঃখ যেতাম ভুলে রে, আর শের পায়া হিল রে। রাস্তার ধারে এতিম বাঁচাও, কেন বসে আজ কান্দে রে, আর শের পায়া হিল রে। সোনা চাঁদি টাকা পয়সা, সোনা চাঁদি টাকা পয়সা কিছুই সঙ্গে যাবে না, আর এতিমের সেবা না করিলে জান্নাত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তোমরা, তাড়াতাড়ি করে তোমরা নাও না কোলে আজ তুলে রে, আর শের পায়া হিলে রে। বাবা মুসলমান ভাইরো, আমার নবী মুস্তাফা মা জন্য কান্না করছে, গো দাদু, ও গো দাদু, যে মা আমাকে আদর্শ করে দিত, যে মা আমাকে এত সুন্দর আবেদন করত, যে মা আমাকে বুকের উপরে জায়গা দিয়ে ঘুমাতো গো, ও গো।
দাদু জন্মা ছাড়া যার ভালো লাগে না। আব্দুল মুতালিব বলছে, পোতা গো, তুমি এত কান্না করো না, তোমার চোখ দুটা তো লাল লাল হয়ে গেছে। ওগো মায়েরা, ও সোনা মানিকেরা, কাদের কাদের মা বেঁচে আছে একটু হাত তোলেন। বাবারা মায়ের জন্য একটু হাত তোলেন। বাবাজি কাদের কাদের মা বেঁচে নাই হাত তোলেন। কাদের মা বেঁচে নাই হাত তোলেন না গো। বাবা মুসলমান, যাদের যাদের মা বেঁচে নাই, বাইরে ভাই মাকে যদি এক বিন্দু মহব্বত করে থাকো, যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছিল, তোমাকে দুনিয়ার মুখ দেখেছে রে ভাই, ছোটতে লালন পালন করেছে, ছোটতে তোমাকে দেখভাল করেছে, ওরে ভাই মাকে যদি মহব্বত করে থাকো, যাদের মা বেঁচে আছে এবং যাদের মা মরে গেছে, আর একবার একটু হাত একসঙ্গে তুলুন। এই তুলবেন না? আপনার তুলবেন না? এরা মাকে হাত নামায় না, যখন নামাতে হলে তখন নামাবে। এই হাত তুলবেন না? মাকে ভালোবাসেন না? হাত তুলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, মায়ের জন্য আমার 10টা ভাই 1000 টাকা করে হবে না কি গো? মায়ের জন্য যদি এক বিন্দু মহাব্বত থাকে 1000 দিবেন, যদি না থাকে নামটা লেখায়া দিবেন, আপনি খোদার ঘর মসজিদে পরে দিবেন। আমার 10টা ভাইকে বলবো মায়ের জন্য 1000 টাকা করে হবে না? কোন ভাই না? ওগো ভাইরা, মরে গেলে সব কিছু আপনার চলে যাবে, কিন্তু ভাই গো আপনাদেরকে একটা আবেদন করব, ও ভাইরা আমার 10টা ভাইকে দেখতে চাই, মাকে যারা মহাব্বত করো, যাকে আমার মাকে মহা ভালোবাসো, আমি যুবকদের জন্য দোয়া করে দেব। আল্লাহর কে বলবো, আল্লাহ গো ওই যুবকেরা মায়ের জন্য 1000 টাকা করে দান করে দিয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাতি বানিও। আমি দেখতে চাই একজন ভাই 10টা ভাইকে 1000 টাকা করে মায়ের মহাব্বতে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি কত টাকা পয়সা কত ফুরিয়ে যায় রে ভাই, মায়ের জন্য দান করবে, মা কত খুশি হবে রে ভাই। কি নাম? কালাম শেখ দিয়েছে 501 টাকা 2 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। কালাম শেখ দিয়েছে 502 টাকা। বেরাদার ইসলাম, এই ভাই কিছু টাকা দেন, খোদার ঘর মসজিদে দান করলে কমবে নাকি? কমবে? আরে ভাই, আমি 3 বছর পর, 3 বছর আগে আমি একবার এসেছিলাম, তখন কিন্তু মানুষ আবার হাই হাই করে দান করেছে। কিন্তু এখন মানুষ বাবা যে দান করতেছেন, বলছে দান করলে পরে হবে না, কিন্তু ভাই এই দান করলে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি খুশি হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে মরার পরে জান্নাতে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা আমিনা তোমার ঘরে কে এসে? রবিউল শেখ দিয়েছে 500 টাকা মাকে মহব্বত করে।
আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বল আল্লাহ আমিন। মা আমিন তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে বলো না। মা আমিন তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে বলো না। একজন দাদু দিয়েছে 100 টাকা, ইব্রাহিমের স্ত্রী দিয়েছে 200 টাকা, ইব্রাহিমের মা দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
ইব্রাহিম দিয়েছে 200 টাকা, ইব্রাহিমের মা দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো তাদেরকে জান্নাতি বানানেন, আল্লাহ তাদেরকে মা ফাতেমার মতো নারী বানানেন, আর ইব্রাহিম ভাইকেও আল্লাহ জান্নাতি বানায়ানেন। কোন মৌলভী সাহেব? হ্যাঁ, দেখেন মৌলভী সাহেবের মা বেরাদ ইসলাম 500 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো আলেমের মা হয়েছে জান্নাতি, আল্লাহ গো আরো দোয়া করি আল্লাহ যেন তিনাকে আরো জান্নাতি বানায় নেয়। জোরে কোন আল্লাহ আমিন। 500 টাকা দিয়েছে। আনসারুল হক দিয়েছে 500, নারে তাকবীর, নারে রিসালাত। আনসারুল হক দিয়েছে 500 টাকা। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে 500, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিও। ওরে ভাই, মরে গেলে টাকা পয়সা জমি জায়গা ফেলে দিয়ে চলে যেতে হবে। আল্লাহ রাস্তায় মা গো দান করবেন মা, এটা আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। ভাইরে টাকা রেখে কি লাভ হবে, জমি রেখে কি লাভ হবে? জিয়াউল শেখ দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল কর, আল্লাহ তিনার বাড়িতে রোজ রোজগার বরকত দিন। হ্যাঁ, পায়গাম শেখের বেটি দিয়েছে 100 টাকা। আল্লাহ যা সাথে যে নিয়ে দিয়েছে দান, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেন। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই, যদি লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে চান, ও গো মা, এক মাসের মাইনা খোদার ঘরে দান করে। নাকি রুবেলা বিবি দিয়েছে 100। আল্লাহ গো রুবেলা বিবিকে মা ফাতেমার মতো নারী বানায় নিও। ও মা খালা দেখতে চাই, খাতুন জান্নাতের মতো নারী দেখতে চাই। আমার 10টা মাকে বলবো 1000 টাকা করে। ও গো মা, 1000 যদি না পারেন 500 টাকা করে লিখে দিয়ে যাবেন। কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের দানের ওসিলা দিয়ে হয়তো জান্নাতিও বানায় নিতে পারে। ও গো মা জননী, এই খোদার ঘর মসজিদে দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ আরো বরকত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমিন তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে বলো না।
সুবহানাল্লাহ।
মা আমিন তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে বলো না। দরবারে দুহাত তোলে দরবারে দুহাত তোলে উম্মতি বলে কাঁদিল, মা আমিনা তোমার ঘরে কে এসেছে বল না, কে এসেছে বল না। 12 রবিউল আউয়ালেতে আসলেন তিনি মক্কাতে। জোরে বলেন, 12 রবিউল আউয়ালেতে আসলেন নবী মক্কাতে, আসলেন নবী মক্কাতে। সাদ্দামের মা দিয়েছে 100 টাকা। আল্লাহ গো সাদ্দামের মাকে আল্লাহ জান্নাতি বানায় নিও। রাকালের ছেলে সাফিক মাস্টার 2000 টাকা দিয়েছে। হ্যাঁ, বাড়ি হলো মালদা। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ 2000 টাকা দাতা যে আশাতে যে নিয়ে দিয়েছে 2000। আল্লাহ গো তিনা দানটা কবুল করুন। 100 100 করে দুজন ভাই দিয়েছে। আল্লাহ গো তাদের দানটা কবুল করে নিন। জোরে করেন না আল্লাহুম্মা আমিন। ও মা খালা, লেট করবেন না মা, জলদি করে টাকাটা দিবেন খোদার ঘরে মসজিদে। ও গো মা জননী, মরলে পরে সব কিছু বেকার, জমি টাকা পয়সা রেখে দিয়ে আপনাকে চলে যেতে হবে। বিনা নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাই কবি বলতেছি, মদিনাতে যাব আমরা, মদিনাতে যাব আমরা, সোনার মদিনা। আইকে যাবি আমার নবীর কমলিওয়ালা, আইকে যাবি চলো নবীজি রওজা। আরে রওজা ধরে কাঁদবো আমি, আরে রওজা ধরে কাঁদবো আমি, জীবন আমার ক্ষমা করে, সকল গুনাহ ক্ষমা হবে নবীর ওসিলায়। জোরে বলেন, আর সকল গুনাহ ক্ষমা হবে নবীর ওসিলায়। চলো চলো আমরা সবাই মদিনাতে যাই। রফিকের মা দিয়েছে 1000, নারে তাকবীর, নারে রিসালাত। রফিকের মা দিয়েছে 1000 টাকা। আল্লাহ রফিকের মাকে খাতুন জান্নাতের মতো নারী বানানেন। আল্লাহ রফিকের মাকে মা ফাতেমার মতো নারী বানানেন। 1000 টাকা দিয়েছে। রফিকের বাবার নামে দিয়েছে তিনার স্ত্রী 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। এই হচ্ছে দানকারী মহিলা গো। জি মা খাদিজা খুবই দান করতো মা। আমার নাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যাদের দানের দিক দিয়ে হাত লম্বা, আমার আল্লাহ বলতেছে তাকেও আগে জান্নাত দেওয়া হবে। 1000 টাকা দিয়েছে। বাজাউল শেখ দিয়েছে 500। নারে তাকবীর, নারে রিসালাত। এই বাজাউল ভাইটা কে গো? কে?
সুবহানাল্লাহ, নবীর প্রেমিক আছে গো। 500 টাকা দিয়েছে আল্লাহ এই রাজাউলকে আল্লাহ গো খাতু আপনার কিনা নবী মুস্তাফার গোলাম বানায় নিও। আল্লাহ গো এই রাজাউলকে আল্লাহ জান্নাতি বানায় নিও। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, তা আপনাদেরকে বলতে চাই নবী মুস্তাফার গোলাম কি নাম? এদেন সালাম শেখ দিয়েছি 500 টাকা, নারে তাকবীর নারে নিসারত। আল্লাহ সালাম শেখ দিয়েছে 500 টাকা, আল্লাহ যা সাথে যে নিয়ে দিয়েছে 500। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন। জোরে বলেন আল্লাহ আমিন। বিবিটা যদি না ভালোবাসে কাঁঠালের মতো ভালোবাসা বাড়ায় দে। নাকি গো? নইমুদ্দিনের ছেলে হারিয়ে গেছে এখানে। ও নইমুদ্দিনের ছেলে হারিয়ে গেছে, আল্লাহ গো তাকে সুস্থতা দান করুন। আল্লাহ গো 100 টাকা দান করেছে আপনার ঘরেতে, আল্লাহ তার সন্তানকে বাড়িতে ফেরায়া দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও মা কালা শুনেছেন মা, রাতের বেলায় চড়চড় করে দিবেন মা 500 টাকা, 200 টাকা, 100 টাকাও খোদার ঘর মসজিদে। আমার পরে পরে বাবা যে প্রধান বক্তা চলে আসবে। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানে গেরাও কেননা বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরা গো, তোমরা যদি আমার নবী মুস্তাফার মহব্বতে তোমরা যদি দান করে দিতে পারো, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলতেছে, হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো আমার কথা, তুমি একটা কথা শোনো গো, তোমার চোখ দুটো লাল হয়ে গেছে, এখন রাহিবের কাছে যেতে হবে, একটু চোখে ফুঁপা দিয়ে দিতে হবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ার আতরে বাবা, আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ারে জানো বাবাজি মুসলমান ভাইরাও, মানিকেরাও, গোশতের বরকত বেড়ে যায়, রুটির বরকত বেড়ে যায়। আমার নবীজির থুতু মুবারকের পাওয়ারে বাবাজি ইঁদারার পানি নোংরা, থুতু মুবারক ফেললে ইঁদারার পানি মিঠা হয়ে যায়। আর আমাদের ঘরে কোন ছেলে পেলে যদি বাবা গোশত যদি আপনার থুতু দেয়, তো ওই গোশত কে খাবে?
কেউ খাবে গো? খাবে না, ফেলে দেবে। আমার নবী মুস্তাফা থুতু মোবারক দিলে বরকত বাড়ে, আর দুনিয়ার লোকেদের থুতু পড়লে পরে গোশ বাতিল হয়ে যায়। তাইলে বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমরা সকলে বাবাজি মহব্বত করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি আমার নবী মুস্তাফাকে যদি মহব্বত করে নিয়ে মরতে পারো, মরার পরে জান্নাতে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দুরুদ পড়ি, আমি দুরুদ পড়ি, নাত গে জায়গায় ছন্দমালা। জোরে বলেন, আমি দুরুদ পড়ি, নাত গে জায়গায় ছন্দমালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিলতে কিছু বোঝে না, দিলতে কিছু মানে না। জোরে বলেন, দিলতে কিছু বোঝে না, দিলতে কিছু মানে না। কতটা আর মধু একবার দেখা দাও না। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। যারা নবীর দিওয়ানা নামাজ কাজা করে না, জোরে বলে, যারা নবীর দিওয়ানা রোজা বাতিল হয় না, যারা নবীর দিওয়ানা জুলুস বাদ দেয় না, যারা নবীর প্রেমিক হবে যাবে মদিনায়, যারা নবীর আশিক হবে যাবে মদিনায়, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোরে আটু মহব্বত হবে না? ওগো মা খালা, মহিলাদের মধ্যে একজন মা দিয়েছে 100 টাকা। আল্লাহ গো সে মাকে খাতুন জান্নাতের মতো নারী বানানেন আল্লাহ গো। হ্যাঁ, মেয়েদের মধ্যে দিয়েছে একজন 500 টাকা। আল্লাহ মহিলাকে মা ফাতেমার মতো নারী বানানেন। মা বাপের নামে একজন মহিলা 500 টাকা দিয়েছে, ছেলেদের মধ্যে দিয়েছে 200 টাকা। আল্লাহ তিনা দানটা কবুল করে নিল।
দু তিনটা মেয়ে মিলে দিয়েছে 100 টাকা করে 500 টাকা। আল্লাহ তিনাদের দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, চলো আপনাদেরকে একটা ঘটনা শোনার ভাই। একজন বাবাজি নবীর প্রেমিক, নবীর আশিক, বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও, তিনি বেরাদার নবী মুস্তাফার জন্য দরুদ পড়তেছে। নবী মুস্তাফার জন্য, আপনার নবী মুস্তাফার জন্য বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাম কত মধুর সুরে বাবা দুরূদ পড়তে আছে। কিন্তু বেরাদার আপনাদেরকে একটা কথা বলবো ভাই রে, ও মা খালা, যদি জান্নাতি পেতে চান, জান্নাতি যদি পেতে চান, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করব ওই মায়েদেরকে যেন জান্নাতি বানায় নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার মায়েদের কথাটা বলবো, মায়েদের মাথার চুল কাটা যাবে কি যাবে না? বলবো, মায়েদের মাথার আঁচড়ালে পরে যে চুলগুলো চিরুনিতে আটকে যায়, ওই চুলগুলো তোমরা কি করবা এটাও আমি বলতে চাই। অনেকে মহিলা মাথা আঁচড়ায় কিন্তু চুলগুলোকে যেখানে সেখানে ফেলাইয়া দেয়, কিন্তু মা গো মা, মাথার চুলটাই আপনি কি করবেন আপনাকে বলবো। যেই মহিলারা মাথার চুলগুলো আঁচড়ে ঘরের ভিতরে ফেলে দেয়, ওই ঘর থেকে আল্লাহ বরকত উঠায়া নেয়। যদি কোনো মা শুনতে চান যে চুলগুলো কি করবেন, আমার 10টা মাকে বলবো 200 টাকা তাড়াতাড়ি করে দেন, হবে না? 10টা মাকে বলবো। আর মহিলাদের মাথা চুল কাটা চলবে কি চলবে না? কিভাবে যদি কাটা যায় তো কিভাবে কাটবেন সেটা বলবো। জি, 10টা মায়েদেরকে বলবো 200 টাকা করে লাগবে। কোন মা পারবেন না? বিড়ি বাঁধা গো, হ্যাঁ মায়ের জন্য কি নাম? দেখেন, এদিকে দাঁড়াও। আব্দুল্লাহ ভালোই নাম দিয়েছে, মায়ের জন্য 500 বিয়ে শাদী হয়েছে। আল্লাহ গো, এই আব্দুল্লাহ নামে ছেলে মায়ের জন্য দিয়েছে 1000 টাকা। আল্লাহ এই আব্দুল্লাহকে নবীজির গোলাম বানায় নিও, আল্লাহ তিনার মাকে জান্নাত বানায় নিও। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। পা 1000 টাকা দিয়েছে। আজকে মাইকটা হেভি সেটিং হয়েছে গো, এরকম মাইক আমি 4 দিন চাইছিলাম। হ্যাঁ, আজকে লাস্টের দিন বলে না যে হ ভাত লাকড়ি দিয়েছেন, আজকে লাকড়ি দিলাম। আজকে মাইকটা হেভি ফিট হয়েছে। একজন শ্বশুর নামে দিয়েছে 100 টাকা, আল্লাহ কত দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে 100 টাকা, আর একজন দিয়েছে 50, আর একজন দিয়েছে 100, আর একজন দিয়েছে 100 টাকা। আল্লাহ কত দানটা কবুল করে নিন। একজন দিয়েছে 100, আর একজন দিয়েছে 100। আল্লাহ আপনি দেখতেছেন, আপনি হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আপনি হলেন ইন্নাল্লাহ সামিউন বাসির। ও মা কালা, তাইলে যদি শুনতে চান মাথার চুল কাটা চলবে কি চলবে না, আর যদি কাটাও চলে কিভাবে কাটবেন সেটা আপনাদেরকে বলবো। ও মা জননী, মাথার চুলগুলো যে চিরন্তে আটকে যায়, ওই মাথার চুলগুলো কি করবেন? ফেলে দিবেন না, কোন জায়গাতে রাখবেন। যদি শুনতে চান মা, চটাচট 200 টাকা করে আমার কাছে 200 টাকা নিয়ে আসেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে মহিলারা খাতুনে জান্নাতের মতো মা খাদিজার মতো দান করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তারাই মরার পরে জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিদি দিল, দিদি দিল গো লক্ষ্মী ভান্ডারের টাকা। কি গো, ঠিক না? দিদি দিল, দিদি দিল গো। যদি না দেন তো এই কথাটা বলবোই না আপনাদের। চড়াচড় দিকে দেন না মা। জি, এখন অনেক মহিলা আছে দান করেনি। ও ভাই, আপনারা মাকে মহব্বত করেন না? জি, যদি মাকে মহব্বত করে থাকেন 100 টাকা করে থাকলে দিয়ে দেন ফটাফট ফটাফট, হবে না? আমি মুসাফির ব্যক্তি, আল্লাহর কাছে দোয়া করব। যারা করেছে 1500 করে তাদেরকে বলবো না, যারা দেওনি তাদেরকে বলবো 150 করে ফটাফট নিয়ে আসো। আমি একটু দোয়া করব, আমি একটু পরে আপনাদের সম্মুখে থেকে বিদায় নিয়ে যাব।